দিদা এখানে বসে আছে, দিদা ব্যায়াম করলো এখন। দাঁড়া না রে, চোর।
ভিতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটার বড়া।
ও মাই গড, খেতে হবে একটা, দাও। আর ফোন করে বলে দিয়েছিল যেন আমি আজকে এই বাড়িতে আসি। আর এখন বানানো হবে fuchka, কিন্তু আমার এখান থেকে একটা আক্কেল দাঁত উঠছে, তো টক খেলে আরও ধরবে জায়গাটা। একটাই খাবো, একটার বেশি খাবো না, তাও এই পাশ দিয়ে আস্তে আস্তে করে খেতে হবে। কি খেলছো?
বিজিএমআই।
এগুলোই করো পড়াশোনা বাদ দিয়ে, অসভ্য ছেলে।
টুস্কি আমার সাথে একটু বাইরে বেরিয়েছিল আর ওর ইচ্ছে হলো হচ্ছে ভাকা পিঠা খাওয়ার। এই দোকানে ও আগেও খেয়েছে আর এখানে খুব ভালো বানায়, তো আমিও ভাবলাম যে আমিও খাই। আর এই শীতকালে আমার একবারও খাওয়া হয়নি ভাকা পিঠা, এই প্রথমবার আমি খাচ্ছি। আর অনেকটা করে গুড় ছিল, তাই জন্য কিন্তু এটা খেতে খুব ভালো হয়েছিল। আর দেখো কি সুন্দরভাবে এখানে বানাচ্ছে। যে সমস্ত ভাকা পিঠাগুলোতে একটু কম গুড় থাকে সেগুলো কিন্তু আমার একদম ভালো লাগে না, তাই জন্য আমি সব জায়গায় খাই না।
কি খাবা তাতাই? ভাকা পিঠা?
দেখো কতটা করে গুড় দেখেই তোমরা বুঝতে পারছো বাইরে পর্যন্ত বেরিয়ে আসছে।
গরম? হুম, খুব গরম। আস্তে খা, কেউ খাবে না তোরটা, আস্তে খা। ল্যালঠা।
সঙ্গে তাতাইও এসেছিলো, মানে আমি টুস্কি আর তাতাই মিলে খাচ্ছিলাম। হঠাৎ করে পাপাইকে দেখলাম, তো ওকেও এক্ষুনি ডেকে নিলাম।
যে যতক্ষণ না তুই বলছিস তুই যদি হালকা গুনবি সেটা বলতে হবে।
আটটার আগে যেতে হবে, দেখতেই পাচ্ছি না। উম খা, ভালো।
তুই না
তারপরে সময় বেঁচেছিল, তো সবাই মিলে একটু ওখানে উনোও খেললাম।
এই যে তো টুস্কি এখন আমাকে পরিয়ে দিচ্ছে হচ্ছে নেল পলিশ, নিজেও পরেছে, পড়াশোনা তো নেই এর। দিদা এখানে বসে আছে, দিদা ব্যায়াম করলো এখন। একটা ভালোই লাগছে। এই আঙুলটা ফাঁকা কেন টুস্কি?
এমন দিব আলাদা।
আমি এরকম পরি না তো, কেমন লাগবে?
না ভাল লাগে রে, সবাই এখন পড়ছে এখন।
আর সবাই পড়ছে, ঠিক আছে দে যখন পড়াতে চাইছিস।
হুম
ওখানে লাইটটা অফ করে দিও।
তো এই হচ্ছে fuchka, fuchka সেগুলো সব ভেজে ভেজে রাখা হয়েছে, যে বসে গেছে খেতে।
ওকে বলছি তেঁতুলগুলো
দাঁড়া না রে, চোর। Thank you. দাঁড়া, হুম টেস্টি।
তো fuchka টা টেস্টি হয়।
আমার তো এমনি খেতে হবে, দাঁতে প্রবলেম হচ্ছে, দাঁত উঠছে, দাঁত উঠলে বাবা। এখানে হচ্ছে আলু সিদ্ধগুলো সব ভাগ করে রেখে দিয়েছে। আর এরকম করিস না। এই যে বাটিতে সব এখন এক একজন আর সব। চলো এই দেখো বসে গেছে, উম সব বসে গেছে খেতে এখন।
পাতা দিয়ে করিস
নিয়ে নিলাম আমি ফুচকো, তার সাথে আলু, জল ছাড়া খেতে হবে।
কোথাকার ডাক্তার দেখি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসে যাও, বসে যাও, ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হাই কর,
আমি অত বড় খাবো না।
আমি হাই কর।
আজকে করি
হাই মা, তাকাও তাকাও, ওইদিকে তাকাও, হাই করো।
ঠিক আছে, সবাই খাও।
আমার ভাগ্নি আজকে fuchka বানিয়েছে Megha Sarkar, আমরা খাচ্ছি ফুচকো, তেঁতুল জল, লবণ দাও একটু, লবণ কম হয়েছে।
মা, আমি
ইয়াম্মি।
দাঁড়া না, দাঁড়া না।
নে, কিসে উঠবি এবার? দাঁড়া দিচ্ছি পে। ঠিক আছে, নাম কি বল?
Megha Sarkar. ও
তোর নাম কি?
শুভময় দাস।
আ আচ্ছা, আর পোস্ট অফিস কি বল?
শুভময় দাস।
হ্যাঁ বল, নাহলে এক চড় মারবো, বল। পোস্ট অফিস জানে না ওর? আইডি কার্ড কোথায় রেখেছে তার কোনো ঠিক আছে ওর?
ওখানে আজকে তো ঢুকালাম মনে হয় ব্যাগে, ওই ব্যাগে কিংবা ওই ওখানে ব্যাগ, নাহলে এখানে একটা ব্যাগ, তিনটা ব্যাগের মধ্যে যে কোনো একটার মধ্যে আছে। দেখো
তোমার গ্রামের নাম কি বলো?
ওখানে রাখা ছিল।
গ্রামের নাম চাঁচল।
একটা দুটো ওখানে।
ও গ্রামের নাম সুজাগঞ্জ। হুম, সন্দীপ আমি।
কি এনেছো মামি?
সেই মিষ্টিগুলোর ভিতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটার বড়া।
ও মাই গড, খেতে হবে একটা, দাও। Thank you.
সবাই বলি
লবণ দাওনি?
লবণ দিচ্ছি অল্প।
দেখাতে খাচ্ছি।
আ গরম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।